তুই মামাইয়ের কাছে কি চেয়েছো? ও আইসে আগে ওর মামাইকে দেখছে। খাওয়া শেষ, মানে একদম মাংস পেয়েছে, গপ গপ করে খেয়ে নিচ্ছে।
ক্ষমতা থাকলে ভালো সময়গুলো হাতের মুঠোয় ধরে রাখতাম, কিন্তু কোনো কিছু এক জায়গায় থমকে দাঁড়ায় না। সময়ের সাথে সাথে দিক পরিবর্তন হয়ে যায়। এমনিতেই সকালবেলা ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, তার উপরে আবার সকালবেলা দেখো কত কুয়াশা আর এত ঠান্ডা।
এত কুয়াশা পড়েছে নিজেকেই চিনতে পারছি না, কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখো আশেপাশে কিচ্ছু দেখা যাচ্ছে না। বন্ধুরা সবাইকে শুভ সকাল। এখন বাজে মোটামুটি নয়টার কাছাকাছি। এত হারে কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না, কাছাকাছি লোকও দেখা যাচ্ছে না। খুব
যত ঠান্ডাই পড়ুক না কেন আমি না চাদর সোয়েটার পরে একদমই কাজ করতে পারি না। আর আমাদের রোদ বৃষ্টি ঝড় সবকিছু শরীরের মধ্যে একদম সয়ে যায়, এখন এগুলো কিছু ম্যাটার করে না। আগে মনে হতো যখন বাবার বাড়িতে ছিলাম যে বৃষ্টির মধ্যে ভিজলে মা বকা দিত, কিন্তু এখন না এসব কিছু মনে হয় না, কারণ সংসারের কাজ আমাদের তো করতেই হবে না, সংসারটা হচ্ছে আমার। কিন্তু আমি যেটা ভাবি সবসময় আমার সাথে উল্টোই হয়। দেখো আমার সামনেই কিন্তু ভাইয়ের বিয়ে, এত জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, আমি ভাবছি আমার ছেলেটাকে নিয়ে আমি কি করব। আমার ছেলেটা এত যে দুষ্টু, ওকে তো আমি এমনিতেই সামলাতে পারি না, এত ঠান্ডা থাকলে কি করবো বলো তো। আর আমি একটু ঠান্ডাটা বেশি করি, ঠান্ডাটা আমার একদমই সহ্য হয় না। এরপরও আমি বলবো যে গরমের থেকে ঠান্ডাই ভালো, কিন্তু এতটাও ঠান্ডা ভালো না। আজকে একদম অনেক ঠান্ডা।
সানডে মানে কি বার? রবিবার। মানডে মানে সোমবার।
ও কোথায় গেল রে?
টিউসডে মানে
এর তো খালি মন নাই বই পড়াচ্ছে, এখানে না থেকে খালি এই পাশে পাশ ঠিকঠাক করে বই পড়াও।
টিউসডে মানে মঙ্গলবার।
মঙ্গলবার, মানে বুধবার, মানে বৃহস্পতিবার,
ওয়েডনেসডে মানে বুধবার। থার্সডে মানে বৃহস্পতিবার। ফ্রাইডে মানে শুক্রবার। স্যাটারডে মানে শনিবার।
মানে।
ছেলেকে বর পড়াচ্ছে, তা ভাবলাম যে এদিকে বিছানাটা আমি করে নিই, কিন্তু দেখো এখানেও আমার ছেলে এসে হাজির হয়ে গেছে। ও ক্যামেরা অন দেখলে দৌড়ে আসে, দৌড়ে এসে কিভাবে ভিডিওটা নষ্ট করে দেবে সেই চেষ্টাই করে আমার ছেলে। এখানে দেখো আমি বিছানাটা ভাঁজ করছি, এরপরও এখানে এসে কাঁথা ধরে টানছে, ল্যাপ ধরে টানছে, এগুলোই ওর কাজ। আর এই ঠান্ডার দিনে না বিছানাটা গোছানো কিন্তু সব থেকে মুশকিল কাজ হয়ে ওঠে। কেন জানি না ঘরে যখনই আসি তখনই যদি বিছানাটা আমি দেখি না খুব রাগ ওঠে, মানে এত কাঁথায় ভর্তি, জামা কাপড়ে ভর্তি থাকে, মানে মানে যখন গোছাবো বিছানাটা কোন পাশ দিয়ে যে শুরু করব শেষ করব নিজেই বুঝতে পারি না। কিন্তু গুছিয়ে রাখলে মনে হয় না সবকিছু একদম ঠিকঠাক, ঘরটা পরিষ্কার। বিছানাটার জন্যই ঘরটা নোংরা লাগে। এখন রেডি হয়েছি দেখো, তো স্নান করে যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছে সেগুলো আগে গুছিয়ে রাখছি। গুছিয়ে রাখছি বলতে এগুলো আমি ঘরে মেলে দেবো, যেহেতু আমি থাকবো না। আজকে যে আকাশের পরিস্থিতি, এমনিতে জামা কাপড় শুকোবে না, আর আমি তো সকালে যাচ্ছি, একদম আসবো রাত্রে, তো যাব বাড়িতে। আমার ভাই আজকে অনেক দিন পর বাড়িতে আসবে। আমার ভাই কাজের সূত্রে থাকে, বাইরে থাকে, আর ভাই আজকে অনেক দিন পর বাড়িতে আসবে। আর পুচকুসোনা মোটামুটি ওর মামাইকে দেড় বছর পর আজকে দেখবে।
মানে অনেক ছোটবেলায় দেখেছে, এখন তো বড় হয়েছে। ও মামাই কি জিনিস বুঝ জানেও না যে আমার নিজের মামাই কোনটা। আজকে দেখবে, আজকে ভাই কিন্তু চলে এসেছে, তা একটু দেখা করে আসি। আর সামনে তো আমার আরেকটা ভাইয়ের বিয়ে আছে, সেখানে যাব।
এটা তোমার হাত থেকে বাঁচার জন্য এই কাজটা করা হচ্ছে।
ওই তুমি এইদিকে শোনো তো বাবা, এইদিকে শোনো, এইদিকে শোনো, এইদিকে শোন তো, এইদিকে শোন, এইদিকে শোন।
ওই যে মা কি বলছে শোনো, মা কি বলছে শোনো,
আই দেখো বিয়ে বিয়ের ঝড়াগুলো দেখবে।
ওই যে মা কি বলছে,
এইদিকে শোন তো, এইদিকে শোন, এইদিকে শোনো না, এইদিকে আমার দিকে, আমার দিকে, এইদিকে শোনো, এইদিকে শোনো।
ওই যে মা কি বলছে দেখো, মা তোমাকে ভিডিও করে কি বলছে দেখো না।
তুই মামাইয়ের কাছে কি চেয়েছো? ও আইসে আগে ওর মামাইকে দেখছে, ও আইসে ও মামাইকে দেখে আগে কোনো কথা নাই কিছু নাই, বলে মামাই আমার সাইকেল কোথায়।
হ্যাঁ, মুই গাওটাও ধরলুম, মুই খাঙি নাই তখনই নাটা
দেখো আরে আমার ভাইয়ের অবস্থা খুব খারাপ, ওর খুব শরীর শুকিয়ে গেছে,
মুই নাগে ভিডিও চাও আর তোমার ক্যামেরা ধরে ওই নাড়ার বাড়ার করে দিচ্ছে।
অনেক শুকিয়ে গেছে দেখে ও মুখটা দেখাচ্ছে না এদিকে। আর ভাই একটু লজ্জাই পাই, ক্যামেরার সামনে তাকাইতে চায় না, তাকাইতে তো ঠিক হয়ে যাবে। আর তুমি মামার কাছে ডাইরেক্ট সাইকেল চাইছো? আইসে খেলাধুলা শুরু হয়ে গেছে, আইসে ওর খেলনা শুরু হয়ে
মাটি পায়খানা করে দিচ্ছে।
নো হাই মাংস না তোমার
গেছে। আর দিশা তুমি কি ভাত খাচ্ছ?
মাংস না।
মামার জন্য খাচ্ছিলে?
ওটা কি জিনিস জানো?
ও খাও।
পেপার।
তো এখন মাংসটা নাও, ঢালো, খাও, দেখো একটু কেমন হয়েছে।
এসেই দেখো বর আমার খেতে বসেছে। আজকে মা রান্না করেছে মাটন। আর খাওয়াতে এত ব্যস্ত দেখো, ডাকছি আমি এরপরও কথা শুনছে না, মানে তাকাচ্ছেই না, এত খাওয়াতে ব্যস্ত।
খেয়ে নাও গরম গরম মাংস, গরম গরম ভাত, খাওয়া তো একদম সেই।
সেই খাওয়া দুপুরবেলা।
হুম, খেয়ে নাও। আর হচ্ছে খিদা পেটে।
বর খাচ্ছে, আমি আবার চায় চেয়ে কি করি বলো তো, বর তো আমাকে বরের ভাগের থেকে দিবে না, তাই আমি মার কাছে গেলাম, গিয়ে দেখি আমাকে মা ভাত দেয় কিনা। তো দেখি মা আমার জন্য ভাত রেডি করেছে। আর আমি যেহেতু মাটন খাই না, আমার জন্য এদিকে মা দেখো একটু সবজি করছে, আর আগেই কিন্তু মাছের ঝোল রান্না করেছে। আমি তো মাছটাই শুধু খাই। আর এদিকে দেখো আমাকে মাছের ঝোল এখন ভাত দিবে খেতে। তো আমিও গরম গরম খেয়ে নিয়ে, আজকে আমারও খুব খিদা পেয়েছে, বাড়িতে কিচ্ছু খেয়ে আসিনি, ভাইকে দেখার আনন্দে বাড়িতে কিছুই খেয়ে আসিনি।
খাওয়া শেষ, মানে একদম মাংস পেয়েছে গপ গপ করে খেয়ে নিচ্ছে। আরে আমাকে ছেড়ে আজকে খাচ্ছ তুমি কেন?
তুমি তো মাংস খাও না, তোমার সাথে আমার স্বাদ দিয়ে লাভ নেই। তুমি হচ্ছে ভেজিটেবল লোক, তার মাঝখানে আবার তার মাঝখানে ওই যে মাছটা ঢুকে গেছে খালি মিস্টেকে।
কোথায় ভেজিটেবলস? এই যে আমার মাছ, মাছ রয়েছে, আমার সবজি রয়েছে। তো আজকে আগে আমি খেয়ে নিই, তারপরে ছেলেকে খাওয়াবো, প্রচুর পরিমাণে খিদা পেয়েছে।